বাংলাদেশ এবং পাকিস্তান সীমান্তে দুটি নতুন সেক্টর তৈরি করতে যাচ্ছে বিএসএফ। অর্থাৎ তাদের এখন নতুন করে বাংলাদেশের জন্য নিরাপত্তা বাড়াতে হচ্ছে। একটা সময় ছিল বাংলাদেশ তাদের একটা কলোনিয়াল রাজ্য, যে কলোনি রাজ্য তারা শোষণ করতো, তাদের চিন্তাই ছিল না, কারণ তাদের দাস দাসী তাদেরকে সুন্দরভাবে সেবা দিয়ে যাবে, এই সীমান্ত নিয়ে তাদের কখনো চিন্তাই ছিল না। তাদের সমস্যা ছিল পাকিস্তান সীমান্তে এবং চীন সীমান্তে। কিন্তু এখন পাকিস্তান এবং চীন সীমান্তের পাশাপাশি বাংলাদেশ সীমান্ত নিয়েও তাদেরকে নতুন করে ভাবতে হচ্ছে, কারণ তাদের ওই যে সেবা দাসী তো আর নাই। বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের সীমান্তকে অরক্ষিত রেখে এই সীমান্তকে একটা কলোনিয়াল রাজ্যের মতো বানায় রাখছিল। বিএসএফ যখন ইচ্ছা তখন গুলি করে এদেশের মানুষকে মেরে কাটাতারে ঝুলায় রাখতো। ফেলানির কথা মনে আছে না? এরকম অসংখ্য লোককে গুলি করে মেরে অবস্থা খারাপ করে ফেলছে। তাহলে এই যে ফ্যামিলিগুলো লোকজনকে মারা হলো, তাদের জীবনের কোনো দাম আসলে তাদের কাছে নাই। কেউ কোনোদিন, আমার আশ্চর্য লাগতো যে এরা এত নিম্নমানের মন মানসিকতার হয়ে গেছিল যে এরা তো আসলে মানে নিজেদেরকে বিক্রি করে দিছে। তো কোনোদিন কোনো এমপি মন্ত্রী আমি দেখলাম না যে আমরা তোমাদের নিকটতম প্রতিবেশী, আমার দেশের লোকদেরকে তোমরা কেন মারো, কেন গুলি করতে হবে, প্রয়োজনে বিচার সালিশ করো বা কারাগারে দাও, জেলে দাও, গুলি করে মারা এটা তো কত বড় অমানবিকতার বিষয়। কিন্তু কোনোদিন আওয়ামী লীগ আমলের আওয়ামী লীগ সরকারের কোনো এমপির কোনো মন্ত্রীর জিজ্ঞাসা করার শক্তি ছিল না যে আমার দেশের লোকদেরকে তুমি গুলি করতে মারতে পারবে না, আমরা তোমাদেরকে এত কিছু দিচ্ছি, পুরো দেশটাকে খালি করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ তোমাদের যা যা দরকার সব দিচ্ছি, ট্রানজিট করিডোর হ্যান ত্যান যা যা আছে এই দেশের মানুষদেরকে ভাতে মেরে তোমাদেরকে খাওয়াচ্ছি, তোমাদের দেশের ছাব্বিশ লাখ লোক আমার দেশে এসে কাজ করে, এত কিছুর পরও কেন আমার দেশের লোকদেরকে তোমাদের মারতে হবে গুলি করে? এই বিষয়টা, এই কথাটা বলার মতো সাহস কোনো এমপি মন্ত্রী ছিল না। এরা নিজেদের তো বিক্রি করছে করছে নিজেদের বিবেক বুদ্ধিকে কি পরিমাণ হীনমন্যতায় নিয়ে গেছিল, একটা কথা বলার সাহস পর্যন্ত তাদের ছিল না। তো যাই হোক, সেই দিনটা গেছে, সেদিন এখন আর নাই। নতুন বাংলাদেশ, এই বাংলাদেশের জন্য ভারতীয় বিএসএফ বলেন, ভারতীয় সরকার বলেন, সব কিছুর নতুন করে ভাবতে হচ্ছে। পাকিস্তান এবং চীনের পাশাপাশি বাংলাদেশ এখন তাদের হুমকি হয়ে উঠছে, কারণ ওই যে অন্যায্য আচরণ করছে না, আপনি যখন কারোর সাথে অন্যায্য আচরণ করবেন, সে অন্যায্য আচরণটা আপনার জন্য একটা কাল হয়ে দাঁড়াবে। আপনি আপনার কিছু এজেন্ট দিয়ে, কিছু গোয়েন্দা সংস্থা দিয়ে হয়তো বা একটা দেশকে কিছুদিন আপনার হাতে রাখলেন, তার সেখানে একটা পুতুল সরকার বসাইলেন, সে পুতুল সরকার তো আজীবন থাকবে না। শেখ হাসিনাও আজকে আজীবন নাই, তার অধ্যায় শেষ। তো ভারত ওই সময়টায় হাসিনার আমলে যে সময়টা ছিল, সে সময়টা যদি বাংলাদেশের সাথে অন্যায্য আচরণ না করতো, তাহলে তার বাংলাদেশের সীমান্ত নিয়ে নতুন সেক্টর গড়ে তোলা লাগতো না, হাজার হাজার কোটি কোটি ডলার টাকা পয়সা খরচ করা লাগতো না, নতুন করে চিন্তায় থাকতে হতো না। ওই যে অন্যায্য আচরণ করছে, সেটার এখন মাসুল দিতে হচ্ছে ভারতকে। পাকিস্তান, চীন তো আগে থেকেই শত্রু, নতুন করে ভারতের শত্রু হচ্ছে বাংলাদেশ। যে বাংলাদেশটাকে গত পনেরো বছর ধরে চুষে পুষে লুটে পুটে খেয়ে একদম শেষ করে দিয়েছিল, সে বাংলাদেশ এখন তাদের নতুন শত্রু। যাই হোক, সবার জন্য একটা শিক্ষা থাকলো যে অন্যায্য আচরণ করে আসলে কোনো কিছু করে বেশি দিন টিকে থাকা যাবে না। এটাই হচ্ছে বাস্তবতা। ভালো থাকবেন, সালামু আলাইকুম।